এদিকে শেখ হাসিনার মতো ডক্টর ইউনূসেরও কপাল পুড়ল। গভীর রাতেও শাহবাগে চলছে ধাওয়া পাল্টা ধাওয়া, থমথমে অবস্থা। ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা দিয়ে এক দফার ঘোষণায় উত্তাল সারা দেশ। পুলিশের ব্যারিকেড ভেঙে ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও করা হলো।
ভাবে চালিয়ে যাবেন। একটু আমাদের যারা দর্শক রয়েছে তাদের অনেকেরই হচ্ছে প্রশ্ন আমরা দেখতে পেয়েছি যে তারা জানতে চেয়েছেন যে এই যে তিন দফা দাবি ছিল, যে দাবিকে কেন্দ্র করে বুয়েট শিক্ষার্থীরা রাজপথে নেমেছেন, এই তিন
এটা কিন্তু এখনো চলমান আছে। শিক্ষার্থীদের সাথে কথা বলে যেটা আমরা জানতে পেরেছি, শিক্ষার্থীরা বলছে যে তাদের এই তিন দফা দাবি যদি আসলে সরকারের পক্ষ থেকে না মানা হয় তাহলে তারা আজ রাত এই শাহবাগেই অবস্থান করবে এবং আগামীতে আরও কঠোর কর্মসূচি গ্রহণ করবে। তারা যেটা বলছে তাদের তিন
দর্শক, খেলা কিন্তু আবার সম্পূর্ণভাবে জমে উঠেছে। কি ভাবছেন? গভীর রাত হয়ে গেছে, তারপরও দাবি আদায়ে শাহবাগে অবস্থান নিয়েছে বুয়েটের শিক্ষার্থীরা। হাজারো শিক্ষার্থীরা সারা ঢাকা শহরে হাঁসফাঁস করে বেড়াচ্ছে। দর্শক, কঠিন অ্যাকশনে গেছে শিক্ষার্থী সমাজ। এবার কি তাহলে শেখ হাসিনার মতোই কপাল পুড়তে যাচ্ছে ডক্টর ইউনূসের? আপনারা সবাই অবগত আছেন এবং সবাই জানেন যে সামান্য কোটা আন্দোলনকে কেন্দ্র করে পুলিশ যেই পরিমাণ শিক্ষার্থীদের নির্যাতন করেছিল, সেই পরিমাণ নির্যাতন আজকে আমরা পুলিশের দ্বারা লক্ষ্য করেছি। অর্থাৎ শিক্ষার্থীরা কঠোর আন্দোলনের ডাক দিয়েছে এবং ডক্টর ইউনূসের ডেডলাইন ঘোষণা করে দিয়েছে রাতেই। দর্শক, এই মুহূর্তে শাহবাগে কি চলতেছে এবং শিক্ষার্থীরা আরও যেই দাবিগুলো নতুন করে যেই কর্মসূচি দিয়েছে সে বিষয়ে আমরা সরাসরি দেখব। আশা করি সঙ্গেই থাকবেন এবং পরবর্তী আপডেট দ্রুত আসতেছে, তাই চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখুন। তো কথা নয়, চলুন স্ক্রিনে।
ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সাথে যে তাদের যে বৈষম্য, সেই বৈষম্য দূরীকরণের জন্য কিন্তু আজকে তাদের মার্চ টু ঢাকা কর্মসূচি সেটা কিন্তু সকাল থেকে শুরু হয়েছে। এই মুহূর্তে আমরা দেখছি যে শাহবাগে এখন পর্যন্ত কিন্তু তারা অবস্থান করে আছেন। আমরা যেটি জানি যে এখন পর্যন্ত তাদের এই দাবির পক্ষে তিন দফা যে দাবি তারা উত্থাপন করেছিলেন গতকালকে, সে দাবির পক্ষে কিন্তু আমরা জানি যে সরকারের পক্ষ থেকে তিন উপদেষ্টা সমন্বয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটি কমিটির সাথে ছাত্রদের এগারো সদস্যের একটি প্রতিনিধি দল বৈঠকে বসেছেন। অর্থাৎ সেই বৈঠকের পরেই আসলে সিদ্ধান্ত হবে যে আসলে তাদের এই আন্দোলনের সর্বশেষ কি কোন পর্যায়ে তারা যাবেন। যেটি তারা বলছেন, অর্থাৎ এখানে যারা রয়েছে আন্দোলনরত তারা কিন্তু বলার চেষ্টা করেছেন যে তাদের দাবিগুলো যদি আদায় না হয় তবে তারা কিন্তু আসলে রাজপথ ছাড়বে না, তারা তাদের যে আন্দোলন সেই আন্দোলন চালিয়ে যাবেন। আমরা যেটি দেখেছি যে তারা যখন এই মার্চ টু ঢাকা কর্মসূচি পালন করতে সকালে এখানে এসেছেন তখন কিন্তু শুধু বুয়েট নয়, আশেপাশের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, চুয়েট, কুয়েট এবং প্রাইভেট যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেখানেও কিন্তু যারা বিএসসি ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করছেন সে সমস্ত শিক্ষার্থীরা কিন্তু এখানে এসেছেন। তারপরে আমরা দেখেছি যে দুপুরের পরে শিক্ষার্থীরা যখন প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে রওনা হয়, ঠিক তখনই কিন্তু শিক্ষার্থীদের সাথে এবং পুলিশের সাথে কিন্তু সংঘর্ষ হয়, যেখানে বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু আহত হয়েছেন এবং বেশ কয়েকজন পুলিশ সদস্য কিন্তু আহত হয়েছেন। তবে শিক্ষার্থীদের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে তাদের একদিকে তিন দফা, সেই সাথে তাদের উপর যে আক্রমণ করা হলো, অর্থাৎ পুলিশ কর্তৃক যে তাদের উপর যে আন্দোলনকারীদেরকে যে প্রতিহত করার জন্য যে পুলিশ লাঠিচার্জ করেছে, সেখানে যে সমস্ত শিক্ষার্থীরা আহত হয়েছে তাদের তাদের চিকিৎসা এবং যারা এই সাথে জড়িত ছিল সে সমস্ত পুলিশ কর্মকর্তাদের বিচার এবং সরকারের পক্ষ থেকে এই নিন্দনীয় ঘটনার জন্য তাদেরকে ক্ষমা চাইতে হবে, এমন কিন্তু তারা দাবি জানিয়েছেন। তবে এখন পর্যন্ত যেই অবস্থা সেটি হলো যে উপদেষ্টাদের সাথে বৈঠকের পরেই আসলে জানা যাবে যে প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন।
সকাল এগারোটা থেকে এখন পর্যন্ত সাতটা পেরিয়েও এই অবস্থান কর্মসূচি চলছে এবং শিক্ষার্থীরা বলছেন তাদের যেই যৌক্তিক দাবিগুলো রয়েছে এগুলো আদায় না হওয়া পর্যন্ত তারা রাজপথ ছেড়ে যাবেন না। এবং তারা ক্ষোভ জানিয়েছেন যে জুলাই আন্দোলনের একটি বছর পেরিয়ে যেতে না যেতেই এই সময় এসে পুনরায় কোটার বিরুদ্ধে নামতে হচ্ছে এবং বৈষম্য দূরীকরণের জন্য রাজপথে নামতে নেমে আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা তারা হামলার শিকার হয়েছে, এই অভিযোগটুকু তারা করেছেন। আমাদের ঠিক এই যেই স্থানটি, এখানে কিছুক্ষণ আগেই এসেছিলেন বুয়েটের ভিসি এবং তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন, যেখানে তিনি যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান অন্তর্বর্তী সরকারকে, যারা মূলত এই শিক্ষার্থীদের উপরে ন্যাক্কারজনক হামলার ঘটনা ঘটিয়েছে। একই সাথে শিক্ষার্থীদেরকে তিনি সবশেষ বক্তব্যের একদম শেষে আহ্বান জানিয়েছেন বাড়ি ফিরে যাওয়ার জন্য এবং তিনি বলেছেন যে যে কমিটি গঠন করা হয়েছে এবং সংশ্লিষ্ট রয়েছেন প্রশাসনের, তাদের সাথে কথা বলে এই যৌক্তিক দাবিটুকু আদায়ের চেষ্টাটুকু তারা সর্বোচ্চ
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
ভাবে চালিয়ে যাবেন। একটু আমাদের যারা দর্শক রয়েছে তাদের অনেকেরই হচ্ছে প্রশ্ন আমরা দেখতে পেয়েছি যে তারা জানতে চেয়েছেন যে এই যে তিন দফা দাবি ছিল, যে দাবিকে কেন্দ্র করে বুয়েট শিক্ষার্থীরা রাজপথে নেমেছেন, এই তিন দফা দাবিটি মূলত কি? এবং একটু যদি সেই তিন দফা দাবির অংশবিশেষ তুলে ধরি, সেটি হচ্ছে ইঞ্জিনিয়ারিং যেই নবম গ্রেড বা সহকারী প্রকৌশলী বা সমমনা পদে প্রবেশের জন্য যেই নিয়োগ প্রক্রিয়া রয়েছে, এখানে তারা বলেছেন যে নিয়োগ পরীক্ষা দিয়েই উত্তীর্ণ হতে হবে এবং ন্যূনতম যেই বিএসসি ডিগ্রিধারী সেটি কিন্তু হতেই হবে। এবং শিক্ষার্থীরা পদোন্নতির ক্ষেত্রেও কিন্তু এই যেই কোটা পদ্ধতি কিংবা বৈষম্যের বিষয়টি, এটি সম্পূর্ণ দূরীকরণের মধ্য দিয়ে তারা শেষ করতে চাচ্ছেন। এবং শিক্ষার্থীরা যেটি আহ্বান জানিয়েছেন যে যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটি যাতে তারা কমিটিতে সন্তুষ্ট নয় এবং এই কমিটি আসলে পুনর্ভাবে।
রয়্যাল বুয়েট শিক্ষার্থীদের আসলে নেতৃত্বে যেই প্রকৌশলী অধিকার আন্দোলনের যে আন্দোলনটা আজকে সকাল থেকে শুরু হয়েছে লং মার্চ টু ঢাকা নামে, এটা কিন্তু এখনও চলমান আছে। শিক্ষার্থীদের সাথে কথা বলে যেটা আমরা জানতে পেরেছি, শিক্ষার্থীরা বলছে যে তাদের এই তিন দফা দাবি যদি আসলে সরকারের পক্ষ থেকে না মানা হয় তাহলে তারা আজ রাত এই শাহবাগেই অবস্থান করবে এবং আগামীতে আরও কঠোর কর্মসূচি গ্রহণ করবে। তারা যেটা বলছে, তাদের তিন দফা দাবি নবম ও দশম গ্রেডে আসলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যে কোঠা ব্যবস্থা আছে সেটা তারা বিলোপ চায়, বিলোপ চেয়ে আসলে এখানে মেধার ভিত্তিতে নিয়োগ চায়। এছাড়া হচ্ছে বিএসসি ডিগ্রি ব্যতীত আসলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার থেকে শুরু করে আর কেউ যাতে ইঞ্জিনিয়ার উপাধিটা ব্যবহার না করে, আরেকটা দাবির মধ্যে অন্যতম। এই তিন দফা দাবির প্রেক্ষিতে মূলত আজ লং মার্চ টু ঢাকা ঘোষণা করে বুয়েট শিক্ষার্থীরা। তারা এটা মূলত আসলে সার্ব আন্দোলনের একটা সার্বজনীন রূপ দেওয়ার জন্য এই আন্দোলনটা ঘোষণা করে, কারণ গত পাঁচ দিন কিন্তু তারা হচ্ছে ঢাকা শাহবাগ ব্লকেট সহ তাদের নিজ ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল সহ এই বিভিন্ন দাবি দেওয়া জানিয়েছে। কিন্তু গতকালকে শাহবাগ ব্লকেট থেকে তারা লং মার্চ টু ঢাকা ঘোষণা করে। অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন বিভাগ থেকে বিভাগ থেকে যেসব রুয়েট, কুয়েট, চুয়েট এবং বিভিন্ন শিক্ষার্থী আছে তাদেরকে আসলে ঢাকায় আমন্ত্রণ জানানো হয় মার্চের লং মার্চ টু ঢাকার মাধ্যমে। এরপর তারা আজকে তারা এই কর্মসূচি ঘোষণা করে। শিক্ষার্থীরা বলছে যে আসলে এখন বর্তমানে শিক্ষার্থীদের এগারো জন প্রতিনিধি সরকারের তিনজন উপদেষ্টার সাথে আসলে এখন বৈঠকে বসেছে। এখন যেটা চলমান আছে সেই বৈঠকে থেকে আসলে কি সিদ্ধান্ত হয় তার উপরে নির্ভর করছে তাদের কর্মসূচি আগামীতে এবং আজ রাতে কি হবে তাদের মূলত সেই কর্মসূচিতেই তারা এখনো পর্যন্ত ইয়ে আছে। এরপরে হচ্ছে যেটা ঘটেছে আসলে আজ সকালবেলা পুলিশের সাথে যে শিক্ষার্থীদের যমুনা অভিমুখে যাওয়ার পথে যে ধাওয়া পাল্টা ধাওয়া ঘটেছে, এর প্রেক্ষিতে তারা আরও বিকালে পাঁচ দফা দাবি দাবি উত্থাপন করেছে। এর মধ্যে প্রথম দফা হলো শিক্ষার্থীদের উপর যে হামলা হয়েছে এর জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে ক্ষমা চাইতে হবে, এটা তাদের প্রথম দফা। দ্বিতীয় দফা হচ্ছে প্রজ্ঞাপনের মাধ্যমে সরকার ইতিমধ্যে যেই কমিটি গঠন করেছে সেটা বাতিল করে বিশ্ববিদ্যালয় প্রতিনিধি নিয়ে আরেকটি কমিটি গঠন করতে হবে এবং সেই কমিটিটাও প্রজ্ঞাপনের মাধ্যমে প্রকাশ করতে হবে। আর তৃতীয় দফার দাবি হচ্ছে প্রকৌশলীদের বিভিন্ন সমস্যা সমাধানে তিনজন উপদেষ্টা উপদেষ্টা আদিলুর রহমান, রেজওয়ানা চৌধুরী এবং আসিফ নজরুলকে এসে ক্ষমা চেয়ে তাদের সমস্যার সমাধান করতে হবে। আর চতুর্থ দফা দাবি হচ্ছে পুলিশ দিয়ে যে হামলা করা হয়েছে সেটা বন্ধ করতে হবে এবং এই হামলায় আহত সকল শিক্ষার্থীর চিকিৎসার দায়ভার আসলে সরকারকে বহন করতে হবে। আর পঞ্চম দফা দাবি হচ্ছে হামলায় জড়িত সকল পুলিশ সদস্যকে আসলে তা বহিষ্কার করে তাদেরকে শাস্তি প্রদান করতে হবে। এই পাঁচ দফা দাবি মূলত হচ্ছে তাদের তিন দফা দাবি বাস্তবায়নে ও বাস্তবায়নে এবং যে হামলার ঘটনা ঘটেছে সেই হামলার বিচারের দাবিতে তারা এই পাঁচ দফা দাবি করেছে। তো সব মিলে শিক্ষার্থীরা বলছে তাদের মূলত দাবি যে তিন তিন দফা দাবি, সেই দাবি সরকারকে মানতে হবে, না মানলে তারা আসলে এই শাহবাগ মোড়ে অবস্থান থেকে আর যাবে না। তো আজ সকাল থেকে শাহবাগ মোড়ে যে অবস্থান কর্মসূচি, এর কারণে আপনি জানেন যে রাজধানীর গুরুত্বপূর্ণ এই সড়ক এবং এর সাথে যে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় যোগাযোগ সেটা হচ্ছে আপাতত বন্ধ আছে এবং এই শাহবাগ মোড় দিয়ে আসলে কোনো যানবাহন।
তো দর্শক, দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য এবং দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? তবে আমার মতামত এবং আমি যেই সার্বিক পরিস্থিতি কোটা আন্দোলনের সাথে মিলাইতে গেলে, যেমনভাবে শেখ হাসিনার পতনের বা এক দফা দাবির আগে যেমনভাবে শিক্ষার্থীরা রাজপথ দখল করে রেখেছিল, রীতিমতো শাহবাগ আলোচিত স্থানে এই শাহবাগ দখল করে রেখেছিল, ঠিক আজকের পরিস্থিতি এমনই। ডক্টর ইউনূসের সাথে কিংবা উপদেষ্টাদের সাথে এই মুহূর্তে বৈঠকে বসেছে, একটা বৈঠক নিয়ে। সেই বৈঠকে যদি কোনোভাবে মিস করে যায় কিংবা শিক্ষার্থীদের দাবি আদায় না করা হয়, ভাবতে পারছেন কোন কেসেমের আন্দোলনে ডাক দিবে শিক্ষার্থীরা? দর্শক, রীতিমতো আমরা যতটা জানতে পারতেছি কোনোভাবে শিক্ষার্থীদের এই দাবি সরকার মেনে নিবে না এবং ডক্টর ইউনূস সাহেবও মেনে নিবে না। রীতিমতো ধরে নেওয়া যায় আর একটা পাঁচ আগস্ট আমরা অতি শীঘ্রই bangladesh এ দেখতে পাবো এবং সেই পূর্বাভাস কিন্তু দিচ্ছে। দর্শক, নজর রাখুন সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, আমাদের চ্যানেলে। পরবর্তীতে এর থেকেও গুরুত্বপূর্ণ কিছু নিউজ আমরা পেয়েছি এবং জানিয়ে দিব আপনাদের যেই বৈঠকে কী সিদ্ধান্ত হয়েছে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী আপডেট পেতে বেল আইকনটিও বাজিয়ে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।